হ্যালো বন্ধুরা, আপনার পিসি বা ল্যাপটপ কিছু নেই কিন্তু আপনি কার্টুন ভিডিও বানাতে চাচ্ছেন, কিভাবে বানাবেন আমি একটা প্রসেস বলতেছি। সেটা হচ্ছে কি, আমাদের একটা অ্যানিমেশন কোর্স লঞ্চ হতে চলেছে, যেটা হচ্ছে এটা কিন্তু তৃতীয় ব্যাচ। আমাদের প্রথম এবং দ্বিতীয় ব্যাচের কাজ শেষ অলরেডি। তো আমরা যদি আপনি যদি তৃতীয় ব্যাচে ভর্তি হতে চান তাহলে ভর্তি হতে পারবেন। আপনি যদি বাংলাদেশি এবং ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে কিন্তু ভর্তি হতে পারবেন। কিভাবে বানাবেন আমাদের কিছু ডেমো দেখায়, তাহলে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করুন। আমাদের কোর্সের মূল্য মাত্র চারশো টাকা। যদি আপনি ইন্ডিয়ান থেকে হয়ে থাকেন তাহলে আপনি চারশো রুপি দিয়ে আপনি কিন্তু ভর্তি হতে পারবেন। আমাদের কোর্সে দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে বেসিক কোর্স, একটা হচ্ছে প্রফেশনাল কোর্স। ওই একই টাকার ভিতরে আপনি কিন্তু দুইটা কোর্সে আপনি পেয়ে যাচ্ছেন খুব সহজে। আপনি দেড় মাসের কোর্স করে আপনি কিন্তু একজন নিজে থেকে একটা অ্যানিমেটরও আপনি হতে পারছেন।
সো বন্ধুরা, আমরা কিন্তু স্ক্রিনটিতে চলে এসেছিলাম এবং এটাতে আমরা দেখতে পারবো যে আমরা তিনটে অ্যাপসে কাজ করবো, যেটা হচ্ছে আইবিএস পয়েন্ট, ফ্লিপে ক্লিপ এবং কাইনমাস্টার। তিনটে অ্যাপসে আপনাদের প্রিমিয়াম প্রো দেওয়া হবে, আপনারা কোনো টেনশন করবেন না। তো এই ক্ষেত্রে আমাদের কিন্তু আইবিএস পয়েন্টের ক্যারেক্টারগুলো আমরা আগে থেকে ডিজাইন করে রেখেছি এবং আমরা জাস্ট খালি কাইনমাস্টার দিয়ে আমরা কিন্তু ভিডিওটা তৈরি করব। তো এই জন্য কিন্তু আমাদের একটা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন হবে, আমরা কিন্তু এরকম সাড়ে তিনশো ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনাদের দিয়ে দিব। তো জাস্ট আমরা এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিচ্ছি। আচ্ছা, এখান থেকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড দিলাম। তো ব্যাকগ্রাউন্ডটা হয়ে গেছে। তো আমরা এটাতে প্ল্যানার জুমে ক্লিক করে আমরা একটু বাড়াই দিব, একটু আমরা বাড়াই দিলাম। তো এরপর কিন্তু আমাদেরকে জাস্ট যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি আমাদের ক্যারেক্টারগুলো আগে থেকে নিয়ে আসতে হবে। তো আমাদের ক্যারেক্টারগুলো যেহেতু আমরা আইবিএস পয়েন্ট দিয়ে মানে আমরা এডিট করে নিয়েছি বা বানিয়ে নিয়েছি, সেক্ষেত্রে আমরা আইবিএস পয়েন্ট দিয়ে আমরা ক্লিক করে নিব। তো এখানে পিকচারে ক্লিক করবো, সবগুলো ক্যারেক্টার কিন্তু এখানে রয়েছে। আপনি চাইলে ইসলামিক কার্টুন ভিডিও কিন্তু তৈরি করতে পারবেন আমাদের কোর্সে ভর্তি হতে পারলে। তো এখানে কিন্তু আমাদের যে কাজটি করতে হবে, আমাদের কিন্তু এই যে ক্যারেক্টারগুলো যেগুলো রয়েছে আমাদের এক এক করে আমরা এখন নিয়ে আসবো। জাস্ট এখানে আমরা ক্যারেক্টারটা আমরা পেয়ে গেছি, জাস্ট এটা আমরা নিয়ে আসবো সুন্দর করে। আমরা এইটুকু আমরা জাস্ট খালি এই যে প্ল্যানারে জুম করে আমরা একটু নিচে নামিয়ে দেবো, একটু একটু। তো নিচে নামিয়ে দিলাম। তারপর হচ্ছে কি আমাদের যে কাজটি করতে হবে, আমাদের কিন্তু বডিটা যেটা আছে এটাটা আমরা সুন্দর করে বসাই দিব, এরও আমরা এটা একটু ঘুরে দিব। তো ক্যারেক্টার ডিজাইন কিন্তু আমরা প্রথম এক দুই তিন পার্টে আপনারা কিন্তু দেখতে পারলে বুঝতে পারবেন। তো এবার পর্যন্ত আমাদের কিন্তু হাতগুলো প্রয়োজন পড়তেছে, যেক্ষেত্রে আমাদের কিন্তু এখন হাতটা নিয়ে আসতে হবে। জাস্ট আমরা হাতটাও এঁকে নিয়েছি, জাস্ট আমরা তাড়াতাড়ি আমরা হাতটাও নিয়ে আসলাম। এবং আমাদের এখানে একটা ভুল দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে কি আমাদের এই যে হাতটা দেখতে পাচ্ছি বডির উপরে আছে, এটা আমরা বডির নিচে নিয়ে যাব, এই জন্য আমরা এখানে বডির নিচে নিয়ে গেলাম। এবার আমাদের আরেকটা হাত প্রয়োজন পড়বে, যে হাতটা আমাদের এখন নিয়ে আসতে হবে। আচ্ছা, এই হাতটা আমরা এখন নিয়ে আসবো। তো বন্ধুরা, আমরা এই হাতটা কিন্তু এদিকে আমরা ঘুরে নিয়েছি। এবার আমরা লেয়ার এখানে ক্লিক করে মিডিয়া এখানে ক্লিক করে আমাদের পরের যে হাতটা আছে এটা আমরা এখন নিয়ে আসবো। এই জন্য আমাদের পিকচার এখানে কিন্তু আমাদের হাতগুলো রয়েছে, জাস্ট আমরা হাতটা কিন্তু নিয়ে আসবো। তো এখানে আমরা হাতটা নিয়ে আসলাম, সুন্দর করে আমরা হাতটা এখন বসাই দিব এবং হাতটা আমরা একটু ঘুরে ঘুরেই দিব। তো এখানে কিন্তু আমাদের ঘুরে দেওয়ার জন্য ট্রান্সফর্মে ক্লিক করবো এবং এই সাইডে ক্লিক করে আমাদের হাতটা ঘুরিয়ে দিব। সুন্দর করে আমাদের হাতটা হয়ে গেছে এবং অ্যাকুরেটভাবে বসেও গেছে। সেম আমরা একইভাবে আমরা আরেকটু কাস্টমাইজ করে এটা একটু করে নিই, এটা আরেকটু বাড়াই নেই। সেম একইভাবে আমাদের এই হাতটাও কিন্তু একটু বাড়াই নেই।
জাস্ট এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের আরেকটা ক্যারেক্টার প্রয়োজন পড়বে, যে যে ক্যারেক্টারটা, তো এখানে কিন্তু আমাদের একইভাবে আমাদের কিন্তু আরেকটা ক্যারেক্টারটা আমরা নিয়ে আসবো। সেম একইভাবে কিন্তু আমাদের ক্যারেক্টারগুলো আইবিএস পয়েন্ট দিয়ে অঙ্কন করে নিয়েছি। তো এখানে কিন্তু আমাদের আরেকটা ক্যারেক্টার আছে, তো আমাদের ক্যারেক্টারটা পেয়ে গেছি। আচ্ছা, আমরা এই ক্যারেক্টার নিয়ে আসলাম, সুন্দর করে আমরা কিন্তু এটাতে বসাই দিব। জাস্ট সুন্দর করে আমরা বসাই দিলাম। এটাকে আমাদের একদম অ্যানিমেশনে রূপান্তর করব। এজন্য কিন্তু আমাদের মুখ যেগুলো আছে এগুলো কিন্তু আমরা আইবিএস পয়েন্ট দিয়ে গ্রিন স্ক্রিন করে রেখেছি, সেগুলো আমাদের তাড়াতাড়ি আমাদের নিয়ে আসবো। আচ্ছা, আমরা এখানে পেয়ে গেছি। তো আমরা এটা গ্রিন স্ক্রিন জাস্ট খালি মুখটা করে নিয়েছিলাম। তো এটা দেখেন যে এখনও আইবিএস পয়েন্ট লেখাই আছে। তো এক্ষেত্রে আমাদের কিন্তু এটা আমরা জাস্ট যে কাজটি করবো, এটা গ্রিন স্ক্রিন থেকে রিমুভ করে দেবো। ক্রোমাকি অপশানে ক্লিক করব, জাস্ট গ্রিন স্ক্রিন থেকে রিমুভ হয়ে গেছে। সুন্দর করে আমরা এটা একটু বসাই দিব। জাস্ট আইবিএস পয়েন্টটা কিন্তু লেখাটা আছে এখনও, তো আমরা সেটা কিন্তু আমরা ক্রপ করে আমরা চাইলে মুছে দিতে পারি। ক্রপিং অপশানে ক্লিক করে আমরা আইবিএস পয়েন্টটার লেখাটা মুছে দিব। মুছে দেওয়া হয়ে গেছে। জাস্ট আমরা যদি একটু ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে একটা অ্যানিমেশন চোখ নড়তেছে, এরকম আমরা অ্যানিমেশন দেখতে পাচ্ছি। এবার আমাদের পরের যে অ্যানিমেশনটা আছে এটা আমরা এখন নিয়ে আসবো, যা মুখটা আছে, তো আমাদের মুখটা আমাদের কিন্তু নিয়ে আসতে হবে। এজন্য কিন্তু আমাদের মুখগুলো কিন্তু গ্রিন স্ক্রিন করে রাখা আছে, সেগুলোগুলো আমরা জাস্ট খালি এখন নিয়ে আসবো। সেম একইভাবে গ্রিন স্ক্রিন মুখটা আমরা এখন নিয়ে আসবো। জাস্ট এদিকে এটা কিন্তু অ্যানিমেশনটা কথা বলতেছে এবং এই অ্যানিমেশনটা আমরা কিন্তু একটু ঘুরাই নিব। জাস্ট একইভাবে আমরা একইভাবে এটা ক্রপিং করে আমরা আইবিএস ফন্ট লেখাটা মুছে দিব এবং একইভাবে আমরা এটা তো গ্রিন স্ক্রিন থেকে রিমুভ করে দিব এবং ক্রোমাকে অপশানে ক্লিক করে আমরা গ্রিন স্ক্রিন থেকে রিমুভ করে দিব। তো এখানে আছে দুই ক্যারেক্টার, একটা ক্যারেক্টার চুপ থাকবে, একটা ক্যারেক্টার কথা বলবে, এই জন্য এই অ্যানিমেশনটা আমরা কিন্তু তৈরি করে রেখে দিলাম। জাস্ট এখন যদি আমরা ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে একটা অ্যানিমেশনের রূপান্তর হয়ে গেছে। এই যে একটা অ্যানিমেশন কথা বলেছে, একটা অ্যানিমেশন চুপ করে আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আমরা কিন্তু হাত নড়াচড়াও করতে পারি। তো আমাদের একটা হাত নড়াচড়া করে দেখাই, যেটা হচ্ছে প্লাস এখানে ক্লিক করে আমরা জাস্ট একটু ঘুরাই দিব, সেম একটু ঘুরাই দিলাম এবং সুন্দর করে বসাই দিলাম। এবং এটা আমরা জাস্ট যে কাজটি করবো সেটা হচ্ছে কি থ্রি ডট এখানে ক্লিক করে সেন্ড টু ব্যাকে ক্লিক করবো এবং ভিতরে চলে যাবে। এবং একইভাবে আমাদের কিন্তু এই হাতটা অল্প একটু এদিকে আনতে হবে। এগুলি যে কাজগুলো করতেছি সবগুলো কাজ কিন্তু আপনাদের বুঝাই দেওয়া আছে সুন্দর করে। আপনি যখন ভর্তি হবেন তখন কিন্তু আপনাদের এইরকম একটা অ্যানিমেশন কীভাবে তিন মিনিট চার মিনিটের ভিডিও বানাবেন সবগুলো শেখানো হবে। এই যে দেখেন একটু হাত নড়াতেছে, এরকম একটা অ্যানিমেশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোর্সে ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।